আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে কুমিল্লা জেলা বুড়িচং থানা বাক্সমাল গ্রামের প্রবাসী আরিফ ভাইয়ের বাসায় চলে আসছি। আর আরিফ ভাইকে আমরা দিয়েছি বারান্দার গ্রিল, গ্লাসের টেম্পার, যেটা রেলিং, এবং কি আমরা দিয়েছি মেন গেট হচ্ছে লেজার কাটিং, যেটা গ্লাস এবং পিছনে এসএস এর সিট দিয়ে এবং এসএস এর গোল্ডেন কালার সিঁড়ি রয়েছে। সবগুলো প্রাইস ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো। আর বাইরে আরিফ ভাইয়ের চাচাতো ভাই কিন্তু আমার পাশে আছে। আরিফ ভাইয়ের চাচাতো ভাইয়ের তত্ত্বাবধানে কিন্তু সম্পূর্ণ কাজটা আমাদেরকে অর্ডার করেছে। আমরা যে মালগুলো দিয়েছি কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখে কেমন লেগেছে অবশ্যই বাইরে থেকে দেখবো। শামীম, আমরা যে আপনাদের এই মালগুলো দিয়েছি, আপনার কাছে মালগুলো কেমন লেগেছে যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। এই All Design থেকে আমরা এই বিল্ডিং এর সবকিছু অর্ডার করছি। গেটটা, এই গেট, তারপর টেম্পারিং গ্লাসের খুব সুন্দর ডিজাইনের এই গ্লাস, তারপর বারান্দার গ্রিল, এগুলা যেভাবে অর্ডার দিছি ওরা মন মতো আমাদের এগুলা আমাদেরকে অর্ডার দিছে। এবং কি গেটটা যেভাবে বলার কথা ছিল এর থেকে আরো সুন্দর করে গেটটা আমাদেরকে ওরা ডেলিভারি দিছে। এই খুব সুন্দর রাজকীয়ভাবে গেটটা বানাইছে। গেটটা আমাদের যেরকম চাহিদা ছিল বানানোর কথা, কিন্তু এর থেকে আরো ভালো এই আমাদেরকে মালটা ডেলিভারি ডেলিভারি দিছে। ওরা খুব ভালো সার্ভিস দেয়। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, করে সবগুলো প্রাইসে জানাবো, বারান্দার গ্রিল, সিঁড়ি সবগুলোই। যে আমাদের যে মেইন আকর্ষণ, যেটা আমরা লেজার কাটিং করে সম্পূর্ণ এই গেটটা তৈরি করলাম, যেটা সামনে রয়েছে এইট মিলি গ্লাস, পিছনে একটা ওয়ান মিলি এসএসএস সিট রয়েছে এবং লেজারটা রয়েছে চার মিলি, যেটা সম্পূর্ণ জাহাজের যে টেম্পার প্লেট দিয়ে সম্পূর্ণ এটা করা, সম্পূর্ণ যে পেইন্টটা করা ডোকু পেইন্ট, যেটা স্প্রে মেশিন এর মাধ্যমে, যেটা অরিজিনালি গোল্ডেন, যে একটা লিটার পেইন্টের দাম প্রায় বিয়াল্লিশশো টাকার মতন নিয়ে থাকে। আর আমরা যে তৈরি করেছি ফ্রেমগুলো দিয়েছি এসএস এর বক্স, যেটা দুই তিন বক্স, আর পাল্লার যে ফ্রেমটা রয়েছে পাল্লার ফ্রেমটা দিয়েছি দুই দুই বক্স। এখানে গেটটা পাশে বড় হওয়ার কারণে দুই সাইড আমরা একটু ফিক্সড করে মাঝখানে দুইটা পাল্লা লাগিয়ে দিয়েছি। আর যদি অটো লক আমাদের থেকে নেন তাহলে সাড়ে তিন হাজার টাকা অটো লকের জন্য খরচ হবে। আর এই গেটটা টোটালি আমরা অল কমপ্লিট আমরা নিয়ে থাকি মাত্র দুই হাজার দুইশো টাকা। তাহলে এই গেটটা মূল্য পড়েছে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অনেকের সাইজ ছোট হয়, যদি সাত বাই সাত হয় তাহলে এক লক্ষ সাত হাজার আটশো টাকা খরচ হবে। আর যদি সাত ফিট বা আট ফিট হয় তাহলে এক লক্ষ তেইশ হাজার টাকার মতন খরচ হবে। যে লকের টাকাটা এক্সট্রা সাড়ে তিন হাজার টাকার মতো আপনার খরচ হবে যদি একটু ভালো মানের লক ব্যবহার করেন। আবার আপনি এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব, গ্লাস ছাড়া ব্যবহার করেন। এই যে লেজারে যে আমরা দিয়েছি প্লেটটা আপনি হালকা ব্যবহার করেন, নর্মাল প্লেট ব্যবহার করেন, তাহলে খরচ অনেক কমানো যাবে। এই ফ্রেমগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করেছি। আবার এটা যদি আমি লোকাল মাল ব্যবহার করেন তাহলে এগুলো মরিচা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা এখন যেরকম দেখতেছেন পঞ্চাশ বছর পরে কিন্তু এরকমই থাকবে। কারণটা হচ্ছে কি, এটা অরিজিনালি স্টিল টেক কোম্পানির মাল আর থিকনেস অনেক মোটা, আর এবং গ্লাস এবং লেজার কাটিং লাগানো এই গেটগুলো পাল্লা কিন্তু অনেক মজবুত হয়, অনেক ওজন হয়। ওজন হওয়ার কারণে আমরা যদি এখানে হালকা ব্যবহার করি কবজাগুলো ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কথা বিবেচনা রেখে কিন্তু সম্পূর্ণ আমরা কাজগুলো কিন্তু এভাবে কমপ্লিট করে দিয়েছি। এবং আমরা সিঁড়িটা একটু বারান্দার গ্রিল গুলো একটু দেখাই। এই যে বারান্দার গ্রিল গুলা, এগুলো হচ্ছে one point five milli steel tech company মাল, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান মিলি দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আবার এই গ্যাপ গুলো আমরা খুবই কম দিয়েছি, কারণটা হচ্ছে কি যেন দেখতে সৌন্দর্য এবং লাক্সারি মনে হয়। এবং এই যে গ্যাপ গুলো এবং যে বক্স গুলো দিচ্ছে এক এক বক্স, আবার চাইলে এই যে খরচ কমানোর জন্য থ্রি ফোর থ্রি ফোর দিয়ে করতে পারবেন। এই পাইপগুলো থ্রি ফোর হয়, এই কলসের পাইপটাও থ্রি ফোর রয়েছে। আপনি থ্রি ফোর দিয়ে করলে প্রতি ফুটে একশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কমানো সম্ভব। আবার যদি লোকাল দিয়ে করেন তাহলে অনেক খরচ কমানো সম্ভব, মূলত নির্ভর করে কাজের উপর। এসএস এর কোনো নির্ধারিত প্রাইস না, আপনি যত টাকা দিবেন তত টাকার অনুসারে কিন্তু কাজ কমপ্লিট করা হয়। এবং আমরা যে সামনে আমাদের যে মেইন আকর্ষণ বিল্ডিং এর শুরুতে কিন্তু এরকম দুইটা তিন পাশে কিন্তু গ্লাস রয়েছে, যেগুলা সম্পূর্ণ হাই টেম্পার গ্লাস, যেটা গ্লাসের থিকনেস রয়েছে টেন মিলি। ছোট বাচ্চা বা ঢিল বা পাথর মারলে কিন্তু এই ধরনের গ্লাস ভাঙার সম্ভাবনা নেই, কারণটা হচ্ছে কি সম্পূর্ণ হাই টেম্পার গ্লাস দিয়ে। এবং দেখেন একটার সিঁড়ির মধ্যে আমরা কতগুলো খুঁটি ব্যবহার করে দিয়েছি, এগুলো প্রতি স্কোয়ার নিয়ে থেকে মাত্র বারোশো টাকা। আপনি বর্তমানে ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করতেছি, এজন্য এই সিঁড়িটা আপনি নিতে পারবেন মাত্র আপনি বারোশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আবার অনেকে মনে করে এই ধরনের সিঁড়ি আপনি যদি গ্লাস টেম্পার ছাড়া তৈরি করেন এগুলো আটশো ছয়শো মাধ্যমে করতে পারবেন, কিন্তু মজবুত হবে না। আমরা কিন্তু এটা কিন্তু টোটালি উচ্চতা হবে থ্রি পয়েন্ট ফাইভ, মানে সাড়ে তিন ফিট উচ্চতায়, কারণ যেন বাচ্চা কাচ্চা না পড়ে। এবং আমরা কিন্তু সম্পূর্ণ এটা বক্স দিয়ে তৈরি করা, যেটা থিকনেস রয়েছে ওয়ান পয়েন্ট টু মিলি। এবং আমরা কিন্তু গ্লাসের ক্ষেত্রে এবং নবগুলো যে ব্যবহার করেছি, এই নবগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেগুলো মরিচা পড়বে না। আর এগুলো কিন্তু এখানে যখন মানুষ বসবে, যে ওপেন টেরেস বা টপ রেলিং যেটা আমরা বলি, এই ওপেন টেরেস বসার জন্য সবচেয়ে পারফেক্ট। অনেকে এটার মধ্যে রেলিং লাগায় বা এসএসএ লাগান, আমি মনে করি খরচ একটু বেশি হলে আপনি এরকম গ্লাস রেলিং লাগাতে পারেন, তাহলে কি হবে বাড়ির সৌন্দর্য এবং লাক্সারিয়াস মনে হবে এবং দেখতে অনেক সুন্দর হবে। চাইলে আপনার বাড়িতে কিন্তু এই ধরনের টপ রেলিং ইনশাল্লাহ নিতে পারবেন। আমি ইনশাল্লাহ সিঁড়ির ডিজাইনটা দেখাই, তাহলে আপনি একুরেট বিষয়গুলো এই বিল্ডিং এর সবকিছু দেখতে পাবেন। হচ্ছে এসএস এর তৈরি করা, যেটা আমরা থিকনেস দিয়েছি one point two milli steel tech company মাল। যে গোল্ডেন কালার মালগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে, যেটা আমরা চায়না থেকে অরিজিনাল গোল্ডেন কালারটাই দিয়েছি।
যে সিঁড়িটা স্টিল টেক হওয়ার কারণে এটা আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। আবার এর চেয়ে মোটা যদি নিতে চান তাহলে আটশো পঞ্চাশ টাকা, এর চেয়ে নর্মাল দিয়ে করলে ছশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের একটা একটা বিষয় রয়েছে, এখানে আমাদের চৌকি, চৌকিদের মধ্যে দিয়েছি তিনটা, আপনার দুইটা রয়েছে মেন পোস্ট। একতলা সিঁড়িতে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে পেয়ে যাবেন চারটি মেন পোস্টের মাধ্যমে আপনি কিন্তু সিঁড়িটা তৈরি করতে পারবেন। এগুলো খুবই চমৎকার এবং বাড়ির লাক্সারিয়াস মনে হবে, সৌন্দর্য অনেকটা বেশি ফুটে ওঠে। এবং আমরা যে এই যে সে ওপেন টেরেসের কথা বললাম, আমরা কিন্তু ওপেন টেরেস হওয়ার কারণে আমাদের কিন্তু এই যে গ্লাসের যে রেলিং গুলো, এগুলো কিন্তু অনেক অনেক মানে শক্ত হয়। যখন টাইলস করবে তখন তো আরো বিল্ডিং এর সৌন্দর্য ফুটে উঠবে। এখনো কিন্তু বিল্ডিং এর কাজ পুরো মোকামেল কমপ্লিট হয় নাই। দেখা যাচ্ছে আমাদের এখানে যে আমার নব গুলো এবং যে মেইন পোস্ট গুলো, আপনি অনেকগুলো ভিডিও দেখতে পারেন। এটা শুধু আমাদের কাছে আমরাই ফার্স্ট টাইম এরকম ভাবে মেইন পোস্ট গুলা তৈরি করা, যেটাকে আমরা চেঙ্গি পোস্ট বলি, যেটা কোনো রেডিমেড নয়। অনেক ধরনের রেডিমেড চেঙ্গি পোস্ট কিনতে পাওয়া যায়, অনেক হালকা থাকে, এগুলা মরিচা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা কোনো এই চেঙ্গি পোস্ট গুলা নিজেরাই তৈরি করি। এবং গ্লাসটা দিচ্ছি টেন মিলি। ভিডিওটা বেশি বড় করছি না। আপনি যদি All Design থেকে কোনো কিছু নিতে চান, আমাদের চারটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরিফ ভাইয়ের বাসাতে এসএস এর যা যা কাজ ছিল সবগুলো দিয়েছি। ইনশাআল্লাহ শীঘ্রই গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন থাই গ্লাস এগুলো ইনশাআল্লাহ ডেলিভারি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করি। আপনি অর্ডার করতে চাইলে ভিডিওস কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।